কি কাজ করি মালয়েশিয়াতে? সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার ভিতরে, প্রায় সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত স্যালারি।
কি পাট এটা?
বেশি বেশি তার গন্তব্যে পৌঁছাইবে। আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আমি কি কাজ করি মালয়েশিয়াতে এবং আমার এই কাজে স্যালারি কত টাকা এবং আমি কি কাজ করি সকাল থেকে, তা পুরো এই ভিডিওতে পাবেন। আর আপনারা যারা নতুন মালয়েশিয়াতে আসতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা কোন ফ্যাক্টরিতে আসলে আপনাদের জন্য ভালো হবে, কি কাজে আসলে ভালো হবে, কাজের এক্সপিরিয়েন্স নিয়ে বাংলাদেশ থেকে যদি মালয়েশিয়াতে আসেন তাহলে আপনাদের জন্য আরো ভালো হবে। দেখতে থাকেন। আজকে আজকে রবিবার, আর কি কাজ করি আমি সেটা দেখতে থাকেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার স্টোর, এখান থেকে মাল বের করে আমি ট্রাক্টরে উঠিয়ে নিয়ে যাব হচ্ছে গিয়ে আপনার নিটিং সাইডে। তো ভিডিওতে সবকিছুই দেখানোর চেষ্টা করব। আর এই যে ওটা হচ্ছে গিয়ে আপনার ভিতর সাইড, আর ওই যে ওটা হচ্ছে গিয়ে আপনার ভিতর সাইড, জায়গায় সুতা বানানো মেশিন সব, এগুলো অন্য একটা ভিডিওতে নিয়ে আসবে। তো এখন এই যে মালগুলো দেখতেছেন, এই মালগুলো নিয়ে এখন যাবো হচ্ছে মিটিং। মিটিং এখান থেকে ট্রাক্টর নিয়ে যাইতে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে, এত দূর দূরত্ব আর কি কোম্পানির ভিতরে। তো এখন যাচ্ছি।
আহ এইটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এখানে আপনার যতদূর চোখ যাবে ততদূরই আমাদের ফ্যাক্টরি এখান থেকে। আহ এটা হচ্ছে স্পিনিং আট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পিনিং আট। আর এই সামনে এটা হচ্ছে আপনার ক্যান্টিন, আর এটা হচ্ছে আপনার পেন্টিং হচ্ছে বন্ধ। তারই পিছনে যতগুলো দেখছেন সব স্টোর, এগুলো সব সবগুলো হচ্ছে গিয়ে স্টোর। এটা হচ্ছে গিয়া নিটিং, এই নিটিংটা হচ্ছে গিয়া সাততলা। এখানে এই যে দেখতেছেন অসংখ্য কোয়ালিটির ব্যানার আছে এখানে। আর আমি আসছি এখানে, আমি আসছি এখানে হচ্ছে গিয়া ধাগা নিয়ে আর কি, যাকে বলা হয় সুতা, আহ মালাই ভাষায় যাকে বলা হয় ব্যানাং, ওইটা নিয়ে আসছি। আর এই নিটিংটা হচ্ছে গিয়ে পুরো সাততলা, অনেক বড় একটা সেম সেম মার্কেটের মতো। আর হচ্ছে গিয়া ওই সামনে হচ্ছে গিয়া নিটিং, এটা হচ্ছে কি আপনার সি ব্লক সি। এই জায়গায় হচ্ছে কি আপনার পানি রিফাইনিং করে এখানে। D D D. আর ওই যে একটা হলুদ হলুদ কালারের দেখতেছেন, ওইটা হচ্ছে গিয়া স্পিনিং নাইন। তো আমি যাবো এখান থেকে সামনে ব্লক ডিতে নিয়ে। এটা দেখতে পাচ্ছেন পুরো সাত। এই স্যার চিনিলা আমরা বাইরে যাই যা। ব্লু কালারের দেখতেছেন ওইটা হচ্ছে কি আপনার ডাইং ও জায়গায়ও, আর ওইটা হচ্ছে কি আপনার পলিস্টার হলুদ কালারেরটা, ওটা হচ্ছে ব্লক সি নিটিং ডিপার্ট এটা। তো আমি নিটিং ডিপার্টে এসে পড়ছি, এটা হচ্ছে কি ব্লক ডি। তো সে মাল নামাক, আমি একটু ভিতর থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি যে ভিতরে কি আছে। আর এই যে কন্টেনার গুলো দেখতেছেন, এগুলোর ভিতরে সব খালি, এগুলোর ভিতরে কাপড় ঢুকিয়ে তারপর বিদেশে রপ্তানি করা হয়। আর এই আমি যে কোম্পানিতে কাজ করি, এই কোম্পানিতে হচ্ছে কি আপনার বারোটা দেশে আর কি মাল সাপ্লাই করে। মালয়েশিয়া লোকাল বাজারে তারা করে না, পুরোটাই তারা ইউরোপের দিকে করে, বিভিন্ন দেশে, চায়না, ভিয়েতনাম। আর এই যে হচ্ছে গিয়া ব্লক সি, ঠিক আছে, এটা হচ্ছে ব্লক সি, এগুলো হচ্ছে নিটিং মেশিন দেখতে পাচ্ছেন। আহ এই কাপড়টা হচ্ছে আপনার অ্যাশ কালার, আর এই হচ্ছে গিয়া কাপড়।
এখানে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে কাপড় আপনার, আর এটা হচ্ছে গিয়ে আপনার এখানে ধাগা তারা উঠিয়ে তারপর রাখে। আপনার চোখ যতদূর যাবে শুধু নিটিং, কোনো শেষ নেই আর। আর যে বন্ধু নেপাল আর কি, কোম্পানিতে নেপালি আর বাংলাদেশি বেশি, তবে ভিয়েতনামরা যেই পরিমাণে কাজ করে ওরা আপনার প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার টাকার মতো নিটিং থেকে প্রোডাকশন বের করে, তারপর আর কি প্রোডাকশন আর কি হয় ওদের আর কি। প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার রিঙ্গিত তারা কামাই করতে পারে আর কি, স্যালারি উঠে। দেখতে পাচ্ছেন আমি যেই ডিপার্টমেন্টে আছি এটা হচ্ছে কি আপনার আহ ব্লক সি, এটা অটোমেশিনের রোবট, তার কাছে যাইতে হয় না, সে অটোমেটিকলি আইসে আর কি যখন সুতাটা আর কি কাপড়টা যখন বানানো হয়ে যায় সে অটোমেটিকলি আইসে মেশিনের গোড়ায় খাড়ায়, তারপর মানুষ কেটে এটার উপর উঠে যায়, সে তার গন্তব্যে পৌঁছাই দেয়। ভিডিও বানাইতেছি, আমার বন্ধু ভাই মাল ফালাইতেছে। আহ কেসা গির গিয়া?
वो उसके ऊपर चढ़ गया।
আর হচ্ছে গিয়ে আপনার আহ, এই যে এই সাইডে ওইটা ওইটা হচ্ছে গিয়ে আপনার ডাইং, এটা অনেক বড় কোম্পানি আর কি, অনেক জায়গা নিয়ে বিস্তৃত আর কি। তো আরো ওই সাইডে আরো অনেক জায়গা আছে যেগুলা হয়তো আমার অন্য ভিডিও আছে, ওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আর এবার আসি যে আমি যেই কাজ করি আর কি। এই যে আপনার যতদূর চোখ যাবে শুধু আমাদের কোম্পানি দেখতে পাবেন, পুরো একটা গ্রাম নিয়ে এই কোম্পানিটা একটা বিস্তৃত, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ডাইং। আর এই যে পিছনে যতগুলো স্টোর দেখতেছেন সব হচ্ছে স্টোর, পিছনে সব স্টোর। আর এই জায়গায় পানি রিফাইনিং করে, ময়লা পানি করে ভালো করে। তো এবার আসি আমি যেই কাজ করি আর কি, আমি ফোরক্লিফও চালাই আবার ট্রাক্টরও চালাই। তো আমি কি কাজ করি, আমি ফোরক্লিফ চালাই, মাঝে মাঝে মেশিনে যাই যখন কাজ না থাকে। তো ফোরক্লিফ চালাইলে কোনো আর কি এক্সট্রা কোনো আর কি বেশি টাকা দেয় কিনা, আসলে ফোরক্লিফ চালাইলে কোনো এক্সট্রা কোনো টাকা নাই, শুধু আপনার একটু কামের একটু সহজ, শুধু কামটা একটু সহজ আপনার, এছাড়া আর কোনো নাই। আর আর হচ্ছে গিয়ে আপনার এখানে ফোর কে আর কি আমরা যে কোম্পানিতে কাজ করি কোম্পানির নাম হচ্ছে রামাটেক। এখানে আপনার মাসিক স্যালারি আপনার যারা আর কি শিফটে কাজ করে, যারা শিফটে কাজ করে তারা সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার ভিতরে পায়। আর যারা ফোরক্লিফ চালায় তাদেরও সেম বেতন, আর যারা নর্মালে কাজ করে তাদেরও সেম বেতন। যারা শুধু নিটিং এ কাজ করে, নিটিং ডাইং, তারপর <clears throat> এইসব কাজ যারা কাজ করে ডাইং এ বেতন বেশি, নিটিং এ বেতন বেশি। নিটিং এ হচ্ছে গিয়ে আপনার মিটিংয়ে আপনি প্রোডাকশনে কাজ করলে দেখা যায় যে আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত আপনার বেতন আসে। আর যদি এই যে কন্টেনার গুলো দেখতেছেন না, এই যে যতদূর চোখ যাবে শুধু কন্টেনার, এই কন্টেনার যারা লোডিং করে, আমি একসময় করতাম, এখনো করি। হ্যাঁ, তো যারা কন্টেনার লোডিং করে, একটা কন্টেনার লোড করলে আপনার একশো রিঙ্গিত দেয়, তিনজন লোকের একশো রিঙ্গিত দেয়। তো একশো রিঙ্গিত তিনজনে ভাগ করে নেয়। তো এরকমের কিছু কিছু ডিপার্ট আছে, যেমন আট নাম্বার, বারো নাম্বার, দশ নাম্বার, এই ডিপার্ট গুলোতে প্রতি মাসে ষাট থেকে সত্তরটা কন্টেনার লোডিং হয়। তো সেখান থেকে তারা প্রায় সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত স্যালারি দেয়। এর চেয়েও আরো বেশি স্যালারি আছে আপনার ডাইং এ। ডাইং এ যারা কাপড় লোড করে আর কি, তাদেরও প্রায় অনেক টাকা স্যালারি, যা বলে বোঝানো যাবে না। তো এই ছিল আজকের আমার মালয়েশিয়া লাইফের ভিডিও। আমি যেই কোম্পানিতে কাজ করি, কত টাকা বেতন, কি পাই, কি সবই আপনাদের জানানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো আপনারা যারা মালয়েশিয়াতে ঢুকতে চান সবাই একটু স্কিল হয়ে ঢুকবেন, যাতে আপনাদের কাজের সহজ হয়। আপনি যেই কাজেই ঢুকতে চান না কেন, যেন একটু কাজটা সহজ হয়। আহ তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। তো মোটামুটি সবকিছু আপনাদের এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।